মুখ্যমন্ত্রী mamata banerjee হলো একদম টেররিস্টদের সেফ হেভেন। তো আইএস জঙ্গিরা আছে, মডিউলরা আছে, যারা এখানকার মুসলমানদের ব্রেন ওয়াশ করছে। মুখ্যমন্ত্রী হলো বাংলাকে একটা জঙ্গিদের আস্তানা বানিয়ে দিয়েছে। মুখ্যমন্ত্রী এদের দিয়েই ভোট চালায়। দেশের ভেতরে যারা ইন্টারনাল এনিমিজ আছে তাদের ধরাটা খুব কঠিন। মুখ্যমন্ত্রী হলো বাংলাকে একটা জঙ্গিদের আস্তানা বানিয়ে দিয়েছে। মুখ্যমন্ত্রী হলো এখানকার জন্মদাতা। তাই জন্য দেখবে লাস্ট 5 বছর, 10 বছর, 15 বছরে কত রকমের জঙ্গি এখানে আস্তানা নিয়েছিল। মুখ্যমন্ত্রী এদের একটা সেফ হোম, সেটা বাংলাদেশি হোক, পাকিস্তানি হোক, যেখানেই হোক। অন্য জায়গায় বোম ফাটিয়ে এসে খিদিরপুরে থাকে, অন্য জায়গায় বোম ফাটিয়ে রাসেল স্ট্রিটে থাকে, নিউ মার্কেটে থাকে। মুখ্যমন্ত্রী is the safe haven, West Bengal is the safe haven for terrorist. আর এটা হতে দেবো না আর। সে মাওয়িস্ট বলো বা এলএনটির জঙ্গি বলো, বা বাংলাদেশে খুন করে এসে এখানে থাকে, বাংলাদেশের এমপির কিছুদিন আগে নিউ টাউনে খুন হলো। মুখ্যমন্ত্রী mamata banerjee হলো একদম টেররিস্টদের সেফ হেভেন। মুখ্যমন্ত্রী এদের দিয়েই ভোট চালায়, মুখ্যমন্ত্রী এদের দিয়েই আমাদের গভর্নমেন্টটাকে নাড়ানোর চেষ্টা করে। মুখ্যমন্ত্রী is a danger herself to national security. আপনি দিল্লির ভোটটাকে দেখুন, আপনি বিহারের ভোটটাকে দেখুন, যেরকম বাংলায় মুসলমান সমাজরা আছে, পপুলেশন আছে, সেরকম বিহারেও আছে, দিল্লিতেও আছে। দুহাত ভরে এরা bjp কে ভোট করেছে। কেন? এরা জানে bjp থাকলে উন্নয়ন হবে, bjp থাকলে কোনো ফাইন্যান্সিয়াল স্ক্যাম হবে না, আর bjp থাকলে কেউ যদি ফাইন্যান্সিয়াল স্ক্যাম করেও সে জেলে ভেতরে যাবে। তো তৃণমূল কংগ্রেসের এই যে ভয়, এই যে আপনাদের একটা bjp এগেনস্ট করে দেওয়া ভয়, bjp আসলে অনেক কিছু ফেস্টিভ্যাল মানাতে পারবেন না, bjp আসলে এই করতে পারবেন না, bjp আসলে ওই পাবেন না, এগুলো সব মিথ্যে কথা। আপনি আপনাদেরই আমাদের দেশের ভেতরে স্টেটগুলো দেখুন, যেখানে বিশাল পার্সেন্টেজ মুসলমান আছে। আপনারা বলুন, বাংলাতে mamata banerjee 15 বছর রুল করেছে, আপনারা কি পেয়েছেন? আপনারা কি পেয়েছেন? আপনারা আমায় বলুন ওটা, আপনারা কমেন্টে জানান আপনারা কি পেয়েছেন। আর দেখুন দিল্লির মুসলমানদের দেখুন, উত্তরপ্রদেশের মুসলমানদের দেখুন, এখন বিহারের দেখুন, দুহাত ভরে bjp কে ভোট করেছে। কেন? bjp কোনো দিন ডিফারেন্সিয়েট করে না যখন তাদের প্রকল্প যায়, সেটা হিন্দুও পায়, মুসলিমও পায়, খ্রিস্টানও পায়, সবাই পায়। ভোট ব্যাংক রিলিজিয়াস ওয়াইজ হয় না, উন্নতির হাত ধরুন। এই সব মডিউলগুলো আজকে দেখতে পারলে দিল্লির বিস্ফোরণে কি হচ্ছে, এইগুলো হলো লোকদের ব্রেন ওয়াশ করা। কিছু কিছু আইএস জঙ্গিরা আছে, মডিউলরা আছে, যারা এখানকার মুসলমানদের ব্রেন ওয়াশ করতে পারে। ব্রেন ওয়াশিংয়ের সাথে আইডিওলজির সাথে শিক্ষার কোনো কিছু নেই। আগে আমরা বলতাম all terrorist are illiterate, all terrorist are not illiterate. আজকে ডাক্তাররাও টেররিস্ট, ডাক্তাররাও তাদের ব্রেন ওয়াশ হয়ে যাচ্ছে, র্যাডিক্যালাইজড হয়ে যাচ্ছে। তো আমি একটা কথাই বলবো যে তোমরা আমাদের আজকে যদি স্ট্রং গভর্নমেন্ট না হয়, আজকে ভারত সরকারের ইন্টেলিজেন্সকে আমি তোমার চ্যানেল থেকে মানে হ্যাটস অফ জানাতে চাই যে 5% মাত্র বোম ফেটেছে। যদি 2500 কেজি ফাটতো, আমি জানি না কি হতে পারতো, আমার কল্পনার বাইরে।
আজকে যেটা ফেটেছে ওটা প্যানিকভাবে ফেটেছে, কেন কি আমাদের ইন্টেলিজেন্স সবাইকে ধরে নিয়েছিল বলে। এটা একটা বিশাল বড় নেক্সাস কাজ করছে। আর এইখানে আমি পুরো মুসলমান কমিউনিটিকে বলবো, তাই জন্য আপনারা একতা হন, bjp কে ভোট করুন, আর দেশটাকে, দেশের ইন্টেলিজেন্সটাকে স্ট্রং করুন। কেন আপনি দেখেছেন পুলওয়ামা অ্যাটাকের পরে আমাদের এক্সটার্নাল যত এনিমিজ আছে তারা কিন্তু সবাই অ্যাক্টিভেট হয়ে গেছে। তাই না, দেশের ভেতরে যারা ইন্টারনাল এনিমিজ আছে তাদের ধরাটা খুব কঠিন। তো এই কঠিনদের ধরার জন্য আপনারা সবাই সহযোগিতা করুন, সবাই 26 সালে ভোটটা দিন, আমরা বর্ডারটাকে স্ট্রং করি। মুসলমান রোহিঙ্গাদের এই দেশে, আমি বলছি এইখানকার যে খাঁটি মুসলমান তারাও চাইবে না তারা এখানে আসুক, কেন দেশের প্রকল্পগুলো তাদের সাথেও ভাগ হয়ে যাচ্ছে, যারা এই ভাগটা পাওয়ার এদের অধিকার নেই। mamata banerjee সবসময় একটা নেগেটিভ এলিমেন্টের সাথে কাজ করে। সো mamata banerjee জানে এরাই ভোট ব্যাংক। কেন শিক্ষিত বাঙালি হিন্দুরা কোনোদিন বা অবাঙালি হিন্দুরা মমতা ব্যানার্জিকে ভোট দেবে না। mamata banerjee সারাক্ষণ এই ব্রেন ওয়াশ মাইনরিটির ওপরে ডিপেন্ড করে। কিন্তু এইবার আমি বলবো এই ব্রেন ওয়াশ মাইনরিটিকে বেরিয়ে আসতে, এই মাদ্রাসাতে না গিয়ে মেডিকেল কলেজে যেতে। আপনারা দেখতে পাচ্ছেন কি হলো, মেডিকেল কলেজেও এটা হচ্ছে। আপনারা ভালো পথ চুনে দেখে নিন, কেন কিন্তু পুরো পৃথিবী আপনাদের দিকে তাকিয়ে আছে, আর বাংলার ভবিষ্যৎ আপনাদের হাতেও ডেফিনেটলি আছে। 26-এ আমরা মেজরিটি নিয়ে আসব। মানুষের পালস চেঞ্জ হচ্ছে। বিহারের election was an reflection to that. অনেকে ভেবেছিল বিহারে এনডিএ সরকার মুখ থুবড়ে পড়বে, সবাই দেখে নিল কি হয়েছে। রাহুল গান্ধী এখন বিদেশে পালিয়েছে আবার।